2 দিন হলো আমাদের বাড়ির এই শাটারিংয়ের কাজ চলতেছে। এরা কালকে এই পাশের কাজগুলো করছে, আর এই পাশে মানে তিন পাশ, এক পাশে সরি চার পাশ মনে হয়েছে, এই পাশে একটা, আর এর পিছনে এবং সাইডে। আজকে এই সামনের কাজগুলো হবে, আর তার আগা দিন ভিতরের কাজগুলো হয়েছে। বাস এরপর শুধু শীট ফালে লোহা মারা দিবে, তক্তাগুলো বসায় নিচ্ছে। এই ঘরে রয়েছে আর এই ঘরে রয়েছে। তো এই ঘরে তক্তা শর্ট পড়ছে, এখনো করাই হয়নি কিছু। বাঁশগুলো গুলো লম্বা বেশি দেখে তো মাটিগুলো ই করে দেওয়া লাগছে, আর এই পাশে মাটিগুলো বের করে রাখছে অনেক। মো বাবা আল্লাহ, এই যে আসেন, এমন আসেন। আল্লাহ বাবা, এমন দেখাই যায় না না। হুসি হুসি আল্লাহ আল্লাহ, এদিকে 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 দেখা যায় আপনি পিছিয়ে ক্যামেরা দেখাবে না। এগুলো ইটে আদলা হয়ে গেছিলো, খোয়া বানাচ্ছে খোয়া। আল্লাহ মা, এই কে বাবা? কে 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 কে? আরে কে কান্ত কি এটি কি এর মধ্যে কি ডা কি ডা? মা ওই দে বাবা, এই আমাকে বাড়ির কাজ হচ্ছে। হি হি হি। টাটা দেন তো, টাটা। ঘুমতে উঠছেন কেবল, নিঙ্গে লাগছে মাও। এই ই বাবা, ই বাবা, ই বাবা, ই বাবা, ই বাবা। আজকে ছাদের জন্য এই যে রড নিয়ে আসা হয়েছে, সব এই যে রাখছি। আর এই যে শাটারিংয়ের বাকি কাজগুলো আজকে অনেক কমপ্লিট হয়ে যাবে। মানে এর উপরে শুধু শীট বিছাবে। এপাশে এই পাশে হয়ে গেছে। এই বালুর সাথে ছাদের জন্য এই যে মোটা বালু ওপাশে রাখা আছে।